আজকে পৃথিবী তোলপাড়, ইনসাইক্লোপিডিয়া থেকে শুরু করে মিস্টার কিথ মুর থেকে শুরু করে মিস্টার জে ম্যাডাম জেনিফার থেকে শুরু করে ইলিমা দিমাত্রিয়াঙ্ক থেকে শুরু করে যত পৃথিবীর বড় বড় ওয়াথার পণ্ডিতেরা আজকে বিশ্ব নবীকে নিয়ে রিসার্চ করছে, গবেষণা করছে। কি আখলাক দিয়ে গেলেন, কি আদর্শ দিয়ে গেলেন রাসূল। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, হে মুসলমান, বিশ্বনবী কি আখলাক দিলেন, চরিত্র দিলেন বাবা, বিশ্বনবী কি দয়া দেখালেন, মায়া দেখালেন, বিশ্বনবী কি মহাব্বত দেখালেন, কি ভালোবাসা দেখালেন। আমার আল্লাহ তাআলা কোরআন মাজিদে বললেন, হে দুনিয়ার মানুষ শুনে রেখে দাও, আমি আমার পয়গম্বর, আমার বন্ধুকে, আমার নবীকে পাঠিয়েছি। ওয়ামা আরসালনাকা রাহমাতাল লিল আলামিন, ওয়ামা আরসালনাকা রাহমাতাল লিল আলামিন, নিশ্চয় তোমাদের তোমাকে আমি আল্লাহ তাআলা সারা আলামের জন্য রহমত করে পাঠিয়েছি। ওয়ামা আরসালনা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি তোমাকে রহমত ছাড়া অন্য কোনো উদ্দেশ্যে পাঠাইনি, আর সারা আলামের জন্য আমি তোমাকে রহমত করে পাঠিয়েছি। হে আমার বন্ধু, আমি সারা আলামের জন্য তোমাকে রহমত করে পাঠিয়েছি, রহমত ছাড়া অন্য কোনো উদ্দেশ্য নেই। তুমি রহমতের জন্য এসেছো, দয়ার জন্য এসেছো। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে তরুণ যুবকেরা, আমার আল্লাহ কোরআন মাজিদেও জানিয়ে দিয়েছেন এ কথা, সারা আলামের জন্য আমি তোমাকে রহমত স্বরূপ প্রেরণ করেছি। যেদিন মক্কা ছেড়ে মদিনার দিকে যখন হিজরত করে গিয়েছিলেন, হে তরুণ যুবকেরা, সেদিন সুর গুহা থেকে আপনারা আমার নবী যখন হযরতে আবু বকর সিদ্দিককে যখন সঙ্গে নিলেন, হযরতে আবু বকর সিদ্দিকের একজন ভাই আমার চাকর ছিল, ভাই আমার খাদেম ছিল, একজন পথ নির্দেশক ছিল। এই চারজন মিলে যখন আল্লাহর নবী মক্কা ছেড়ে যখন মদিনার দিকে হিজরত করে যাচ্ছেন, হে জওয়ান যুবকেরা, সুরাকা বিন মালিক কুফারদের একজন নেতা, একজন সর্দার, একশো উটের লোভেতে আল্লাহর নবীকে ঘিরে ফেলার জন্য তার দ্রুতগামী ঘোড়া নিয়ে এগোতে লাগলো। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, আল্লাহর নবীর কাছাকাছি যখন এসে হাজির হলো, হযরতে আবু বকর সিদ্দিক বলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, সুরাকা বিন মালিক মক্কার কুফারে কুরাইশ, মক্কার সর্দার, কুফারদের নেতা, বীর পালোয়ান, সে আমাদেরকে ফলো করছে, আমাদের দিকে ছুটে আসছে।
আল্লাহর নবী বললেন, আবু বাকার, লা তাখাফ ওয়ালা তাহজান, ভয় পেও না, চিন্তা করো না, ইন্নাল্লাহা মানা, নিশ্চয় আমার আল্লাহ আমাদের সঙ্গে আছে। ভয় পেও না, চিন্তা করো না আবু বাকার। হে তরুণ যুবকেরা, সুরাকা বিন মালিক কাছাকাছি আসার পরে আমার রাসূলুল্লাহ দয়ার নবী সুরাকা বিন মালিকের দিকে আঙুল দিয়ে ইশারা করে বললেন, হে মাটি, সুরাকাকে টেনে নাও, হে মাটি, সুরাকাকে টেনে নাও, সুরাকাকে টেনে নাও। বলার সঙ্গে সঙ্গে সুরাকা বিন মালিকের ঘোড়ার পাটা জামিনের হাঁটু পর্যন্ত জামিনে ঢুকে গেল। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, ঐতিহাসিকরা ইতিহাস নিয়ে এসেছেন এখানে। কার কথা নিয়ে এসেছেন? হযরতে মুসা নবীর জামানায় কারুনের কথা নিয়ে এসেছেন। কারুনকে মুসা নবী বললেন, হে কারুন, তুমি এত টাকার সম্পদের মালিক, আমার আল্লাহ যাকাত নির্ধারণ করেছেন এক হাজার টাকায় এক টাকা তোমার জন্য যাকাত দেওয়া ফরজ। আমরা যাকাত দিত নাকি? জোরে বলেন, যাকাত দিত? আমরা যাকাত দি মানে ওই রকম দি, ভালো করে হিসাব নিকাশ করে মেপে মুপে ঠিকঠাক করে বছরের নির্দিষ্ট সময় আমরা দিই, এরকম বলা খুব মুশকিল, খুব কম লোক আছে। যাকাত দিলে আমার আল্লাহ মালের হেফাজত করে দেন, যাকাত দিলে আমার আল্লাহ রুজিতে বরকত দেন, যাকাত দিলে আসমানি জমিনি বিপদ থেকে আল্লাহ হেফাজত করে দেন। যাকাত দেওয়া আপনার জন্য ফরজ। কোরআন মাজিদে বহু জায়গায় যাকাতের কথা বলা হয়েছে, যেমন নামাজের কথা বলা হয়েছে। আর আমরা যাকাত দেওয়াটাকে মনে করি গজব, আমাদের জন্য বিপদ। কারো লক্ষ লক্ষ টাকার মালিক, যাকাত দিতে গেলে দেখা গেল পঞ্চাশ হাজার টাকা, এক লাখ, দু লাখ টাকা চলে যাচ্ছে। ওই এত টাকা দিতে হবে, ওরে বাপরে বাপ। ওই দশ বিশটা লুঙ্গি মুঙ্গি কিনে পাড়ায় একে তাকে দিয়ে দু চারটে ছবি টবি তুলে ভালো করে দেখেছিস যাকাত দিয়েছি। বুঝতে পারছেন? অত সহজ নয়। যাকাতটা এমন ভাবে দেবেন যাতে মানুষের উপকার হয়। আপনার নিকট আত্মীয়কে দিতে হবে। কত টাকা? বাৎসরিক খরচ খরচা, বাৎসরিক খরচ খরচা বাদ দিয়ে লাভ্যাংশের শতকরা আড়াই টাকা। সারা বছর জানুয়ারি টু জানুয়ারি যে কোনো সময় দিতে পারে। আপনি যে ঈদের আগেই দিতে হবে এমন কোন বাধ্যবাধকতা ইসলামে নাই।
আপনি ঈদ টু ঈদ করুন, ঈদ টু ঈদ করে হিসাব করে দেখলেন আপনার দু লাখ টাকা জাকাত পড়ছে। আপনি চারজন ভালো ভালো লোক ঠিক করলেন যারা সত্যিকারের গরিব কিন্তু অভাব, তারা পেলে তাদের উন্নতি হবে, তারা কিন্তু আর গরিব থাকবে না। এইরকম চারজন আপনার নিকট আত্মীয়র মধ্য থেকে দেখে তাদের পঞ্চাশ হাজার টাকা করে দিয়ে বললেন, একটা করে তোদের গাড়ি কিনে দিচ্ছি, যা, একটা করে তোদের ইঞ্জিন ভ্যান কিনে দিচ্ছি, একটা করে ছোট দোকান করে দিচ্ছি, এই মালগুলো নিয়ে দোকান চালা, ব্যবসা কর। এটাই ইসলামের সিস্টেম। আজকে তুই যাকাত নিচ্ছিস, এরপরে আল্লাহ তোকে এমন ব্যবসায়ী বানিয়ে দেবে যে তুই লোককে যাকাত দিবি। এইটাই হলো সিস্টেম। গরিবি হাঁটাও, যাকাত দাও, গরিবি হাঁটাও, এটাই হলো ইসলামের সিস্টেম। কিন্তু আমরা এই সিস্টেম বাদ দিয়ে আমার এক লাখ টাকা জাকাত পড়লে আমি পাঁচ হাজার লোককে লুঙ্গি দেবো শুধু পাঁচ দিন দশ দিন ধরে, লোকে বলবে বিরাট বড় দাতা রে। এই যদি উদ্দেশ্য হয় জাকাত দেওয়ার সিস্টেম হলো না। এটা জাকাত দেওয়ার উদ্দেশ্য নয়। জাকাত কেন এসেছে? গরিবকে ধনী বানানোর জন্য, গরিবই দূর করার জন্য, যাতে আর গরিব দুস্থ মানুষ সমাজে না থাকে। তোমার ভাই আজকে হাত পাতছে গরিব বলে, তাকে যেন হাত পাততে না হয়, এই জন্যই জাকাত এসেছে। ইসলামের সব সিস্টেম ভালো, কিন্তু আমরা সিস্টেমগুলোকে ভালো করে নিই না, গ্রহণ করি না। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন। হে মুসলমান, একটু লক্ষ্য করুন। এমন সময় কারুনকে যখন মুসা আলাইহিস সালাম বললেন, মুসা নবী বললেন, কারুন, তোমার উপর এক হাজার টাকা এক টাকা। আম্মা বাদ, ফায়া আইয়ুহাল ইখওয়ান রাহিমানা।